হ্যালো এভরিওয়ান, আজকে চলে আসছি কুয়াকাটার ডে 2 এর ব্লগ নিয়ে। কুয়াকাটাতে আমরা 3 দিন ছিলাম। সো ফার্স্ট ডেতে আমরা কি কি করেছি তা আমি আগের একটা ভিডিওতে ব্লগ আকারে আপনাদেরকে দেখিয়েছি। আর আজকে আমি বলবো কুয়াকাটা ডে 2-তে আমরা আসলে কি কি করেছি। এইবার কিন্তু একটা আমি খুব ভালো ইনফরমেশন দিব। আমরা অনেকেই কুয়াকাটা বা যে কোনো পর্যটন কেন্দ্রে গেলে খাওয়ার জন্য উপযুক্ত কোনো হোটেল বা রেস্তোরাঁ খুঁজে পাই না, বা খাবারের মান সেরকম ভালো হয় না। আমি এর আগে যখন কুয়াকাটা গিয়েছিলাম তখনকার আমার খাবারের এক্সপিরিয়েন্স একদমই ভালো ছিল না, মানে এক কথায় যাকে বলে খুবই খারাপ। বাট আজকে আমি আপনাদেরকে একটা রেস্তোরাঁর কথা বলবো যেটা আসলে খাবারের স্বাদ, মানে, দামে, গুণে সব দিক থেকে পারফেক্ট। লোকেশনটা হচ্ছে রাখাইন মার্কেটের মধ্যে রুচিতা হোটেল অ্যান্ড রেস্তোরাঁ এবং বিরিয়ানি হাউস। আপনারা ওখানকার যে কারো কাছে আমার মনে হয় নাম জিজ্ঞেস করলে ওরা বলে দিবে, কারণ এটা অনেক বড় একটা রেস্তোরাঁ। এখানে আপনারা সব রকমের ভর্তা পেয়ে যাবেন, আলু ভর্তা, পটলের খোসা ভর্তা, ডাল ভর্তা, চিংড়ি মাছ ভর্তা, আর সেই সঙ্গে মাছ মুরগি তো আছেই। দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে আমরা রুমে গিয়ে একটু চেঞ্জ টেঞ্জ করে রেডি হয়ে নিই, আমরা বিকেলে বের হব বলে। আসলে পুরো সকালটা আমরা রুমেই ছিলাম, কারণ রোদের মধ্যে বের হতে চাইনি। সো আমরা দুপুরে খাওয়া দাওয়ার পরে 3টা 3:30 নাগাদ বের হয়ে যাই। প্রথম দিন আমরা গিয়েছিলাম মেইন বিচ, যেখানে লোকালয় থেকে একটু দূরে। বাট আজকে দ্বিতীয় দিন আমরা যাব যেটাকে বলে ঝাউবন অথবা লেবু বাগান অথবা লাল কাঁকড়ার চর যেটাই বলেন, আজকে আমরা সেখানে যাব। সো আমরা একটা ভ্যান এখানে রিজার্ভ করে নেই। ভ্যানের ভাড়া নিয়েছিল আমাদের 600 টাকা। কথা হচ্ছে তিনি আমাদের সঙ্গে ওখানে যাবেন, আমাদের সঙ্গে ওখানে স্টে করবেন এবং সন্ধ্যায় আমরা যখন রুমে ব্যাক করব তখন সে আবার আমাদেরকে ওখান থেকে নিয়ে আসবেন, কারণ ওইদিকে হচ্ছে কোনো গাড়ি টাড়ি পাওয়া যায় না। সো এখান থেকেই যারা যায় ওরা ভ্যান অথবা অটো যে যাই নিয়ে যাক না কেন সেটা রিজার্ভ করে পুরো বিকেলের জন্য নিয়ে যায় এবং ফেরার সময় আবার ওটাতেই ব্যাক করে। যেতে যেতে এই লোকেশনটা মানে এত সুন্দর, এই বিচটা এত সুন্দর, এখানে আমরা একদমই কখনো আগে আসিনি। এটা হচ্ছে মেইন বিচ থেকে হাতের ডান পাশে খুবই নিরিবিলি একটা জায়গা। এখানে খুব সম্ভবত জেলেরা জাল টাল ওয়াশ করে এখানে টাঙিয়ে রাখে শুকানোর জন্য। কোনো পর্যটকরা এখানে আসে না, খুবই শুনশান নিরিবিলি একটা জায়গা, ও মানে লোকালয় থেকে একটু সাইডে। সো বাট আমার মনে হচ্ছিল আমরা যদি এখানেও নামতাম, এখানে নেমে আমরা চাইলে অনেক ছবি অনেক ভিডিও নিতে পারতাম, কারণ জায়গাটা আসলে অনেক সুন্দর। এভাবে করতে করতে ঘুরতে ঘুরতে আমরা আমাদের মেইন যেই গন্তব্য সেখানে চলে আসি। আসতে অলমোস্ট 20 থেকে 25 মিনিট লাগে। যেতে যেতে ভিডিও করছিলাম, মানে জাস্ট দেখেন ভিউটা এত সুন্দর, আকাশ, সাগর, মাটি, বালি সব কিছু মিলেমিশে যেন একাকার হয়ে গেছে। এখানে এসে দেখি আমরা লাস্টবার যখন দেখেছিলাম সেরকম নেই, এখন অনেকগুলো স্টল হয়েছে। তখন একদম খালি ছিল, কোনো লোকজন ছিল না, শুধুমাত্র আমাদের মতো যারা টুকটাক ঘুরতে আসতো তারাই এখানে থাকতো। বাট এবার গিয়ে দেখি ওখানে অনেক লোক। সো এখানে লেমন জুস ছিল ঠান্ডা, তারপরে চা ছিল আর অনেক কিছু ছিল। সো আমরা লেমন জুস নেই কারণ অনেক গরম লাগতেছিল। সো ভাবলাম একটু লেমন জুস খেলে হয়তো ভালো লাগবে। আর এই যে ভিডিওগুলো দেখছেন, এর কিছু কিছু রিলস আমি এর আগে আমার পেজে আপলোড করেছি। সো এখন আমরা এখানে ভিডিও শ্যুট করতে শুরু করি, যে যার মতো করে ছবি তুলে ভিডিও করে। এই তো আমার মেহফিন। মেহফিনকে এখন যে একটু ঠান্ডা দেখছেন, চুপচাপ দেখছেন, এর কারণ হচ্ছে ও ভ্যানে আসতে আসতে ঘুমিয়ে পড়েছিল। সো ঘুম থেকে তোলার পর ও খুব নিরিবিলি, মানে ওর মনটা হয়তো অনেক শান্ত ছিল, ওর মাথা কাজ করছিল না যে এই মুহূর্তে ওর কী করা উচিত। সো যাই হোক, ওখানে আমরা সন্ধ্যা পর্যন্ত ঘোরাঘুরি করি, এরপরে আবার রুমে চলে আসি, চেঞ্জ করি, চেঞ্জ করে সন্ধ্যার পরে, I mean তখন হয়তো 8টা 8:30 বাজবে, তখন আমরা আবার বের হয়ে যাই এবং সবাই মিলে এই চৌমাথার এই চাটা খাই। এটা হচ্ছে কুয়াকাটা চৌমাথা, মানে রাখাইন মার্কেটের পরে। আমরা আসলে আমাদের রুমের যে কেয়ারটেকার ছিলেন সেই ভাইয়ের কাছ থেকে খোঁজ নেই যে এই চাটা নাকি মজা হয় এখানের। তো আমরা সেটা খুঁজতে খুঁজতে চৌমাথার এই চাটা এসে খাই এবং আসলে কুয়াকাটায় যারা চা লাভার যাবেন তাদের জন্য একটা বেস্ট চা হবে, কারণ এর থেকে ভালো চা কুয়াকাটায় আপনি আর পাবেন না। সো চাটা খেয়ে আমাদের খুবই ভালো লাগতেছিল, কারণ ফার্স্ট ডেতে আমরা কেউ কোনো চা খাইতে পারি নাই। সো সেকেন্ড ডেতে চা খেয়ে আমাদের মন খুব ভালো লাগতেছিল। এখন আমরা যাচ্ছি এখান থেকে মাছের বাজারে। সো মাছের বাজারে যাওয়ার জন্য আমরা আরেকটা ভ্যান নিয়ে নেই। এখানকার ভাড়া কত ছিল আমরা আসলে মনে নেই। সো আমরা একটা ভ্যান নিয়ে মাছের বাজারের দিকে যাই আর যেতে যেতে এই ভিডিওগুলো করি। এখানে আসলে বাচ্চাদের রিক্রিয়েশনের অনেক কিছু আছে, আগে এত কিছু ছিল না, একটু কম কম ছিল, এখন অনেক কিছু হয়েছে। এই তো আমরা মাছের বাজারে পৌঁছে যাই এবং আজকে আমরা আবারও কাঁকড়া খাবো, স্কুইড খাবো, অক্টোপাস খেতে চেয়েছিলাম আমরা সবাই। আমি এর আগে কখনো অক্টোপাস খাইনি, ভেবেছিলাম এবার ট্রাই করবো, বাট সেরকম ভালো কোনো অক্টোপাস পাচ্ছিলাম না, সব ছিল কেমন ছোট ছোট আর কালেকশনও এত কম ছিল, মানে সবার কাছে অক্টোপাস ছিল না, দু একজনের কাছে যা ছিল তা খুব একটা পছন্দ হয়নি, তাই অক্টোপাস আসলে নেইনি। আমি নিয়েছিলাম কাঁকড়া আর কোরাল, আর অন্যান্য আমাদের সঙ্গে যারা ছিল তারা নিয়েছিল স্কুইড, চিংড়ি মাছ, লইটা ফ্রাই। আমি এর আগে কখনো স্কুইডও খাই নাই, সো আজকে ভাবছিলাম তারা যখন স্কুইড নেবে আমি একটু ট্রাই করবো, বাট কেন যেন স্কুইড খাওয়ার মানে ট্রাই করার সাহস হলো না লাস্ট পর্যন্ত। তবে নেক্সট টাইম গেলে খাবো। তবে হ্যাঁ, এখানকার ফুচকা কিন্তু অনেক মজা, এখানকার ফুচকা অনেক মজা। তবে একটা প্রবলেম যেটা হয়েছে সেটা হচ্ছে ফুচকার যে স্টলগুলো, ওগুলো রাত 10টার মধ্যে বন্ধ হয়ে যায়, 10টা না যেন 11টার মধ্যে বন্ধ হয়ে যায়। সো এটা একটা প্রবলেম। যদি রাত 12টা 1টা পর্যন্ত অ্যাটলিস্ট খোলা থাকতো তাহলে ওখানকার ফুচকা, চটপটি এগুলো ট্রাই করা যেত। চটপটিটা ট্রাই করতে চেয়েছিলাম, বাট আমাদের ওখানে কেন যেন পৌঁছাতে পৌঁছাতে 10টা অলরেডি বেজে যায়। সো আমরা আসলে খেতে পারি নাই। তো এইভাবেই আমাদের সেকেন্ড ডে শেষ হয়ে যায়। এরপর আমরা ওখানে রাতে একদম হোল নাইট স্টে করবো সাগরে, রাত 3টা 3:30 নাগাদ। আর বাচ্চাদের খাবার দাবার আমরা ওখান থেকে হোটেল থেকে কিনে নেই, কিনে নিয়ে ওখানে চেয়ারে বসে বসে ওদেরকে খাওয়াই, ঘুম পাড়াই। সো ইয়েস, আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই।